তোমরা কি জানো বন্ধুরা, কয়েকটা ডিম ভালো করে ফেটিয়ে গরম পানির মধ্যে সেদ্ধ করে নিলে পেয়ে যাবে দুর্দান্ত একটা রেসিপি। ফ্রিজে বা রান্নাঘরে কিছুই না থাকে, মাছ মাংস শাক সবজি কিছুই না থাকে, সেদিন তুমি এই রান্নাটা করে নিতে পারো। আমিও করেছিলাম। আমার পরিবারের প্রত্যেকটা মানুষ দুপুরবেলা এক থালা ভাত চেটে মুচে খেয়ে খেয়ে ফেললো। তো রেসিপিটা এত সহজ আর মজাদার রেসিপি। তো বন্ধুরা কেমন আছো সবাই? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছো। এলআর ফুড বাংলা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি আজকের এই রেসিপিটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। চলো বন্ধুরা শুরু করি আজকের এই মজাদার নতুন রেসিপি। এই রান্নার জন্য তোমরা যে কোনো ডিম ব্যবহার করতে পারো, হাঁসের ডিমও ব্যবহার করতে পারো, মুরগির ডিমও ব্যবহার করতে পারো। তো আমি এই চারটে ডিম একটা কাপের মধ্যে, বড় কাপের মধ্যে আমি নিয়ে নিচ্ছি, ফের ফাটিয়ে নিয়ে নিব। আর এই ডিমগুলোকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই মজাদার রেসিপিটা যে কোনো সময় তুমি রান্না করতে পারো, সকালে ব্রেকফাস্টের জন্য বলো, পরোটি পরোটার সাথে বা দুপুরে ভাতের সঙ্গে, এবং ডিনারেও খেতে পারো। খুব সহজ রেসিপি। ডিমগুলো ভালো করে আমি ফেটিয়ে নিলাম। এবার আমরা চলে যাবো চুলোর দিকে। আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি বেশ এক লিটার মতন পানি, আর এখানে তেল দিয়ে দিলাম সাদা তেল। অবশ্যই কিন্তু সাদা তেল ব্যবহার করবে, এখানে সরিষার তেল ব্যবহার না করাই ভালো। আর পানিটা আমি চুলোর আঁচটা হাই হিটে করে এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি যেন ফুটে আসে। পানিটা যখনই গরম হয়ে আসবে, একদম টকবক করে ফোটানো নয়, এরকম গরম হয়ে আসবে, তখনই আমাদের এই ফেটানো ডিমগুলো ধীরে ধীরে আমরা দিয়ে দেবো কড়াইয়ের মাঝখানে। ফেটানো ডিমগুলো যখন সবটাই দেওয়া হয়ে গেল, তখন আমরা চুলোর আঁচটা কিন্তু এখানে মিডিয়াম টু হাইয়ের মাঝেই রাখবো। এর থেকে বেশি আমরা হাই হিটেও করবো না, কমিয়েও দেবো না। তো ঢাকা দিয়ে দেবো প্রায় দেড় থেকে দুই মিনিটের জন্য। তো দেখো কত সুন্দরভাবে কুক হয়ে গেছে। এর থেকে বেশি আমরা কুক করব না, এর থেকে বেশি কুক করলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে। তো চামচ দিয়ে আমরা নাড়াচাড়া করে দেখে নিচ্ছি চারিদিকে উল্টে পাল্টে, যেন কোথাও যেন একটু কাঁচা অংশ না থেকে যায়। তো খুব সুন্দরভাবে কিন্তু দুই মিনিটের মধ্যেই কিন্তু আমাদের এই ডিমের অংশটা একদম কুক হয়ে গেছে। হাই হিটে আমরা দিয়ে এটাকে একটু হাই হিটে দিয়েই আমরা বন্ধ করে দিচ্ছি চুলো আঁচটা। এবার ছাকনা দিয়ে উঠিয়ে এটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব ডিমগুলো। ডিমগুলো ছাকনায় ওঠানোর সময় পানিটাকে একটু ঝেড়ে নিতে হবে, যেন পানি না থাকে ডিমের মধ্যে, এটুকু খেয়াল রাখতে হবে। এবারে আমাদের যেটা করে নিতে হবে, আমি একটা চুলোর ওপর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম করে তারপরে তেল দিয়ে দিলাম। চুলোর আঁচটা কিন্তু এখানে হাই হিটেই রাখতে হবে। আর তেলটা একটু নেড়ে নিচ্ছি। এবারে আমাদের যেটা করে নিতে হবে, গরম তেলের মধ্যে আমাদের এই ডিমের অংশটা দিয়ে ভালো করে আমরা ভেজে নিব। এখানে কিন্তু তেলের পরিমাণটা খুব একটা বেশি দেবার কোনো প্রয়োজন নেই, কারণ তেল টেনে নিবে। আর খুন্তি দিয়ে এই ডিমগুলোকে একটু করে আমরা ভেঙে দিচ্ছি। আর এই রেসিপিটা কিন্তু অনেক মজাদার হতে চলেছে বন্ধুরা, শেষ পর্যন্ত দেখো। তারপরে কিন্তু একটা কমেন্ট করে দিও যে রেসিপিটা তোমাদের কেমন লাগলো। সামান্য পরিমাণে ডিমের ওপরে একটু লবণ দিয়ে দেবো। এই ডিম ভাজার সময় কিন্তু খুব একটা অতিরিক্ত তেল দেবার কোনো প্রয়োজন নাই। আর এখানে যদি বেশি তেল দিয়ে দাও তবে কিন্তু পুরোটাই তেল টেনে নিবে ডিম। আমি যতটা পরিমাণে তেল দিয়েছিলাম সবটাই কিন্তু দেখো টেনে নিয়েছে, তাই এখানে খুব একটা বেশি তেল দেবার কোনো প্রয়োজন নাই। যখন এভাবে ভাজা হয়ে যাবে তখন আমরা একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিচ্ছি। সেই কড়াইয়ের মধ্যেই আমরা এই দিয়ে দেবো সামান্য তেল আর ওপর থেকে কালো জিরে শুকনো লঙ্কার ফোড়ন। কালো জিরে শুকনো লঙ্কাটা একটু আমরা নাড়াচাড়া করে নিলাম কয়েক সেকেন্ড, যেন এর সুন্দর একটা গন্ধ বেরোয়। তারপরে আমরা দিয়ে দেবো আদা রসুন, এখানে থেতো করে দিয়েছি এক চামচ মতো। আর একটু কাঁচা গন্ধটা চলে গেলেই আমরা পেঁয়াজ বাটা দিয়ে দেবো। এখানে পেঁয়াজ বাটা প্রায় দুই চা চামচ মতো নিয়েছি। পেঁয়াজ বাটাটাকেও আমরা এক মিনিট একটু নাড়াচাড়া করে নেব, আর এর মধ্যেও যে পেঁয়াজের গন্ধটা থাকে সেটাও চলে যাবে। তারপরে আমরা দিয়ে দেবো টমেটো। এখানে একটা টমেটো আমি পুরো বেটে নিয়েছি, পুরোটাই আমি দিয়ে দিচ্ছি। তবে প্রত্যেকটা জিনিস কিন্তু একটার পর একটা একটু নাড়াচাড়া করে পরে পরপর দিলে পরে রেসিপিটার মজাটা কিন্তু আলাদা হয় বন্ধুরা। আমরা এটাকে মশলাটাকে খুব ভালো করে কষে নিলাম। দেখো এর মধ্যে থেকে কিন্তু তেল বেরোতে শুরু করবে, তার মানে আমাদের বুঝতে হবে যে আমাদের এখানে কষে নেওয়া হয়ে গেছে। এটা তো আমরা সবাই জানি। আর তলা থেকে খুব ভালো করে নেড়ে নিতে হবে যেন তলার মশলাগুলো জ্বলে না যায়। এটা যখন কষে নেওয়া হয়ে যাবে তখন আমরা এখানে পোস্ত বাটা ব্যবহার করব। তো এখানে দুই তিন চামচ মতো আমি পোস্ত দিয়ে দিলাম বাটা। চামচটা খুব ছোট সেই জন্য এটা হাফ চামচের মধ্যেই পড়ে। তো আমি এখানে দুই চামচ মতো পোস্ত বাটা দেওয়ার পরে আবারও আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পোস্ত কিন্তু খুব একটা কষে নেওয়ার কোনো প্রয়োজন নাই, এটা একটু নাড়াচাড়া করলে কিন্তু হয়ে যাবে। তো এখন আমরা এর মধ্যে গুঁড়ো মশলা দেবো একে একে। তো গুঁড়ো মশলা আমাদের সাধারণ যে মশলাগুলো থাকে রান্নাঘরে সেগুলোই ব্যবহার করব। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো হাফ চামচ, তারপরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সবই দিয়ে দিলাম হাফ চামচ করে। তারপরে লবণও দিব খুব সামান্য, যেহেতু ডিমের মধ্যে আমি লবণ দিয়েছিলাম। তো এখন আমরা এই মশলাটাকে আর বেশি আমরা ভাজবো না, কারণ এটা জ্বলে যাবার ভয় থাকবে। একটু নাড়াচাড়া করে নিলেই হবে কয়েক সেকেন্ড। এবারে আমার রান্নাঘরে ছিল মাত্র দুটো ঝিঙে আর একটা আলু। তবে তুমি এই সব রান্নাটার মধ্যে যে কোনো সবজি ব্যবহার করতে পারো, অথবা সবজি নাও যদি ব্যবহার করো তাতেও হবে। তো আমি লাস্টে বলে দিচ্ছি সবজি যদি না থাকে তো ডিমটাকে আমরা কিভাবে রান্না করব। তো আমাদের সবজিগুলো দিয়ে দিলাম। এবার আমরা এটাকে নাড়াচাড়া করে নেব। মশলার উপরে আমরা আলু আর ঝিঙেটাকে দিয়ে দিলাম। খুব ভালো করে দুই মিনিট আমরা কষে নেব। দেখো দুই মিনিটে কিন্তু খুব ভালোভাবে কষে নেওয়া হয়ে যাবে। আর তোমরা দেখলেই কিন্তু বুঝতে পারছো রেসিপিটা কিন্তু খুব মজাদার হতে চলেছে। আর একটু বাকি আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো এবং নিশ্চয়ই তোমরা বলবে যে দিদিভাই সত্যি কিন্তু এক দারুণ রেসিপি দিয়েছো। অল্প আমরা এখানে পানি ব্যবহার করব। ঝিঙের আলু খুব পাতলা করে কেটেছি, তার উপরে ঝিঙেতে কিন্তু তেমন পানিও লাগে না। একটু নাড়াচাড়া করে আমরা ঢাকা দিয়ে দিচ্ছি। আর এখানে চুলো রাসটা কিন্তু কমিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে তারপরে আমরা দেখে নিচ্ছি এবার দুই মিনিট পরে হালকা কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। তো আমরা একটু দেখে নিচ্ছি। আর আমরা পানিটা এর মধ্যে কিন্তু আর দেবো না। আজ আমাদের যে ডিমগুলো ছিল সেই ডিমগুলো সবটাই দিয়ে দিচ্ছি। ডিমগুলো দেওয়ার পরে আমরা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর তারপরে আমরা আবারও ঢাকা দিয়ে দেবো। আলু আর ঝিঙেটা আর একটু আমাদের সেদ্ধ হতে হবে, আর যে মশলাগুলো আছে সেগুলো যেন ডিমের মধ্যে ঢুকে যায়। তো আমরা এক মিনিট পরে আমরা ফিরে আসছি। একদম কিন্তু সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে বন্ধুরা। তো দেখে নিচ্ছি আমাদের আলু সেদ্ধ হয়েছে কি না। তো একদম পারফেক্ট সেদ্ধ হয়েছে। তো ফ্লেভারের জন্য আমরা সামান্য গরম মশলার গুঁড়ো গুঁড়ো ব্যবহার করব, আর তারপরে আমরা চিনি দিয়ে দেবো। তবে চিনিটা তোমার নিজের স্বাদ অনুযায়ী দেবে, তুমি না চাইলে এটা স্কিপ করতে পারো।
সামান্য চিনি দিলে টেস্টটা কিন্তু একটু বেড়ে যায়। আর দারুণ একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা। আর তোমরা কি বলবো, ঘরে তোমরা অবশ্যই ট্রাই করো। এবারে আমরা মাখামাখি করে এর মধ্যে আমরা কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর উপর থেকে একটু ধনে পাতা কুচি। এবার ধনে পাতার কাঁচা লঙ্কাটাকেও আমরা মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, একদম পরিবেশনের জন্য তৈরি হয়ে গেল আজকের আমার ডিম ডিমের এই নতুন রেসিপি। আর যদি তোমার ঘরে ঝিঙে বা কোনো সবজিই না থাকে, তবে অবশ্যই মশলাটাকে কষে নিয়ে ওর মধ্যে পানি দিয়ে একটু ফুটিয়ে নেবে, তারপরে ডিমের ঝুড়িগুলো দিয়ে দেবে, তারপরে এক মিনিট ফুটিয়ে নিলে হয়ে যাবে আজকের এই মজাদার নতুন রেসিপি। সকালের ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ এবং রাতের ডিনারের জন্য এই ডিমের এই নতুন রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। ভালো লাগুক না লাগুক একটা কমেন্ট করে দেবে। আর এত দূর আসার পরে একটা লাইক করে দিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে বন্ধুরা। সমস্ত ভিডিওর নোটিফিকেশন না হলে তোমার কাছে পৌঁছবে না। আজকের মতন এই পর্যন্ত, আগামী পর্বে আবার ফিরব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ।